আমি 2010-এ 1 ভরি সোনার মেডেল 30,000 টাকা পাইছিলাম। আয়ের থেকে পাইছি 20,000 টাকা। মন্ত্রণালয় থেকে আমি পেয়েছি 1 লক্ষ টাকা আর 2 ভরি সোনার মেডেল পাইছি। বিসিক থেকে পাইছি আমি শ্রেষ্ঠ পুরস্কার তিনবার, মানে আজন্মের 3 লক্ষ টাকা আর 1.5 ভরি সোনার মেডেল দিছে।
ঐতিহ্য টেলিভিশন।
আপনি কি এই নকশিকাঁথা নির্মাণের উপরে বা তৈরির উপরে সরকারিভাবে কোনো অনুদান পেয়েছেন কিনা বা পুরস্কৃত হয়েছেন কিনা, এই বিষয়ে একটু বলুন।
আমি 2010-এ আমি পাইছিলাম এখানে ওই বাংলাদেশ লোকশিল্পী ফাউন্ডেশনের তেনে 1 ভরি সোনার মেডেল 30,000 টাকা পাইছিলাম। এই চ্যানেল আইয়ের থেকে পাইছি 20,000 টাকা। শিল্প মন্ত্রণালয় থেকে আমি পেয়েছি 1 লক্ষ টাকা আর 2 ভরি সোনার মেডেল পাইছি। বিসিক থেকে পাইছি আমি শ্রেষ্ঠ পুরস্কার তিনবার। মানে আমার আর্থিক অবস্থা খুব খারাপ, এই জন্য ডাইন পাও আর বাম হাত ভাঙ্গা দেখে, আবার অনেক কষ্ট কষ্ট আছে দেখে ব্রেন পেন, এই জন্য আমার একটা পুরস্কার দিছে আমি খাতার উপরে, আজন্মের 3 লক্ষ টাকা আর 1.5 ভরি সোনার মেডেল দিছে।
এই হোসনেয়ারা আপা বংশ পরম্পরা 7 বছর থেকে নকশিকাঁথা তৈরি করে দেশের বিভিন্ন জায়গায় প্রশিক্ষক হিসাবেও উনি যথেষ্ট যশ খ্যাতি অর্জন করেছেন। এছাড়া উনি প্রায় 10 লক্ষ টাকার সম্মানী পেয়েছেন, পেয়েছেন গোল্ড মেডেল সহ আরো অনেক সম্মানে ভূষিত হয়েছেন। সোনারগাঁ এলাকার এই কৃতি সন্তান নকশিকাঁথা এই শিল্পের মালিক হোসনেয়ারা।
বাংলাদেশ লোকশিল্পীর ফাউন্ডেশন যে পরিচালক অনেক অত্যন্ত ভালো মেধা, অনেক তানি আমাদের জন্য, শিল্পীদের জন্য অনেক কিছুই করতেছে। তানিরে অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ধন্যবাদ। উনির মতন এরকম মানুষ পাইলে আমাদের শিল্পীদের কোনো দুঃখ কষ্ট থাকতো না। আর আমরা তানির কাছে যা আমরা আবদার করলে আমাকে যে কোনো জিনিস আমরা চাই, মনে হয় আমাদের আরও আকাঙ্ক্ষা যতই কিছু আছে সব আমাদের পূর্ণ করে দিব। আমাদের শিল্পীদের যেই সমস্যা আছে এই নিয়ে দেখা যেন আমাদের সমাধান করে। আর আমরা তো অনেক কষ্ট কষ্ট চলে চলে থাকতেছি। আমরা যেন এই যে খাতা, নকশি খাতা, ওয়ালম্যাট, কুশন কভার, অনেক ধরনের চিত্র আঁকি, করি, আর্ট করি, নিজের হাতে কাজ করে আমরা স্বাবলম্বী হয়েছি। আমাদের যদি সরকারে একটু আমাদের নজর করে, তাহলে আমরা অনেক ভালো থাকবো। অনিলদের সরকারকে আমরা ধন্যবাদ দেই। আল্লাহ হাফেজ।
আমরা হোসনেয়ারার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি, দীর্ঘায়ু কামনা করছি, যাতে উনি উনার জীবনের শেষটুকু সময় এইভাবে মানুষের জন্য আমাদের দেশীয় সংস্কৃতিকে উজ্জীবিত করার লক্ষ্যে কাজ করে যাবেন, এমন প্রত্যয়ে এই সোনারগাঁ লোকজ উৎসব মেলা থেকে আমি জহিরুল জাহাঙ্গীর আপনাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা।
আপনারা দেখছেন ঐতিহ্য টেলিভিশন।